আজকে যে কালেকশনটি রিভিউ করব একটি অসাধারণ কালেকশন, যার লেভেল হচ্ছে ছিয়াত্তর এবং একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে ষাটটি ইভোগান ম্যাক্স এবং বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, ছয়শো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে golden season three, golden season four, golden season five থেকে অল এলিট পাস থাকবে এবং অসংখ্য পুরনো র্যাঙ্ক টি শার্ট এবং ইনকিউবেটর টপ বান্ডেল থাকবে। সাথে কিন্তু ফিমেল কালেকশনটা অসাধারণ থাকবে অ্যান্ড একশো প্লাস ইমোট কালেকশন, সাথে অসাধারণ সব অ্যানিমেশন থাকবে। এই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো F F Zahid gamer YouTube channel আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, অসাধারণ একটি কালেকশন রিভিউ করতে যাচ্ছি। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমরা জানো আমার প্রতি দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসি এবং সাথে সাথে ডায়মন্ড গিভওয়ে করি। তো চলো আজকের কালেকশনটি রিভিউ করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে ছিয়াত্তর এবং লাইক হচ্ছে আটত্রিশ হাজার এবং একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিব কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট বারোটি ইভোগান থাকবে, তার ভিতরে ষাটটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবার আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান সতেরোটি স্কিন থাকবে, যেখানে অনেকগুলো লেজেন্ডারি স্কিন থাকবে। একে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট বারোটি স্কিন। স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। কুপিড স্কারও থাকবে, গ্রোজা ছয়টি স্কিন। ফামাস ইভোটি চার লেভেল, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। এক্সএমএইট ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট নয়টি স্কিন। এন নাইন ফোর দুই লেভেল এভো থাকবে, সর্বমোট নয়টি স্কিন। অগের দশটি স্কিন। প্যারাফাল ইভোটি চার লেভেল, সর্বমোট নয়টি স্কিন। কিংফিশার ছয়টি স্কিন এবং জি থার্টি সিক্স তিনটি স্কিন। এম চোদ্দো আটটি স্কিন, এস কে ষাটটি স্কিন, ড্রাগন অফ চারটি স্কিন, উডপেকার ষাটটি স্কিন এবং এইচ এইটটি পাঁচটি স্কিন। ইউএমপি ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি চার লেভেল, সর্বমোট চোদ্দোটি স্কিন। এমপি ফাইভ ইভোটি চার লেভেল থাকবে, এমপি ফোরটি কোবরা ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন। থমসন ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট নয়টি স্কিন। এম টেন পুরানো ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট দশটি স্কিন। এসপাস বারোটি স্কিন। টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অন পাঁচ থাকবে, সর্বমোট চারটি স্কিন। ম্যাক্স সেভেন ষাটটি স্কিন।
A W M, Kar ninety eight, M A two B সবগুলোই ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট বারোটি বোগান, তার ভিতরে ষাটটি ম্যাক্স, সাথে অনেকগুলো incubator top gun skin. And এখানে গ্রেনেড স্কিন থাকবে একাত্তরটি, সাথে ওয়াল স্কিন থাকবে আটচল্লিশটি, যেখানে লাল প্রিঅর্ডার ওয়ালটি থাকবে। তো গাইস, সব মিলে একটি পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সিজন সেভেনের ক্যাপটি থাকবে, কোবরার হেয়ারটি থাকবে, এই হেয়ারটি থাকবে, গোল্ডেন সিজন ফাইভের ক্যাপটি থাকবে, তাছাড়া আরও অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন সিজন থ্রির মাস্ক, সিজন ফোরের র্যাঙ্ক টি শার্ট সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন সিজন ফাইভের বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল। সিজন ইলেভেনের বান্ডেলটি থাকবে, গোল্ডেন সিজন থ্রির বান্ডেলটি থাকবে, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, সিজন এইটের বান্ডেল থাকবে। এখানে সিজন থ্রি ফোরের র্যাঙ্ক টি শার্টগুলো থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে। গাইস, এখানে কিন্তু ফিমেল কালেকশনটা অসাধারণ থাকবে, বাট ভিডিওর ভিতরে দেখানো হয়নি, ভিডিওটা অনেক লং হয়ে যাবে তার জন্য। এটি ইনকিউবেটর বান্ডেল, আর্টিক ব্লু থাকবে, এটি সিজন টেনের বান্ডেল, রেড বানির বান্ডেলটি থাকবে। তো গাইস, তোমরা অনেকে আমার ভিডিও দেখো বাট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাও। পরবর্তীতে যখন টিকটক, ইউটিউব অথবা ফেসবুকে গিয়ে আমার ভিডিও সার্চ করো, অসংখ্য ফেক ভিডিও চলে আসে। কেননা অনেকে আমার ভিডিও ডাউনলোড করে তাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ অথবা টিকটকে আপলোড করে, আর সেগুলো তোমরা আমার ভিডিও মনে করে সেখান থেকে ধরা খেয়ে আমার কমেন্টে উল্টোপাল্টা কমেন্ট করো। সো এই ধরনের ফেক ভিডিও এড়াতে এবং আমার রিয়েল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো গাইস, এখানে কিন্তু বানি বান্ডেল পেয়ে যাচ্ছি, সিজন সেভেনের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, নর্মাল সিজন ফাইভের বান্ডেলটি থাকবে, সিজন থ্রি বান্ডেলটি থাকবে নর্মাল। তো গাইস, এখানে কিন্তু গোল্ডেন সিজন থ্রি থেকে অল এলিট পাস থাকবে এবং অসংখ্য টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। সর্বমোট ছয়শো পঁচিশটির মতো ড্রেস কালেকশন থাকবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। এখানে কিন্তু অল অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে, সাথে কিন্তু অনেকগুলো ফিমেল প্যান্ট কালেকশন থাকবে। বুঝতে পারতেছো যে ফিমেল কালেকশনটা কতটা ভালো হবে, কারণ এখানে কিন্তু ফিমেল অনেকগুলো অ্যাঞ্জেলিক প্যান্ট পেয়ে যাচ্ছি। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। তিনটি ক্রিমিনাল বান্ডেল সহ অসংখ্য বান্ডেল থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে সাতটি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল। সর্বমোট একশো প্লাস ইমোট কালেকশন অ্যান্ড পাঁচটির মতো অসাধারণ অ্যানিমেশন, সাথে কিন্তু একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে, সাথে কিন্তু মেডিকেট করার, জাম্প করার যে অ্যানিমেশন সেগুলো কিন্তু অ্যাভেলেবেল। সো গাইস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।